তাঁর লড়াই তৃণমূলের তিনবারের সাংসদ শতাব্দী রায়ের বিরুদ্ধে। জয়ের জন্য মরিয়া হয়ে প্রচার চালাচ্ছেন কংগ্রেস প্রার্থী মোহাম্মদ জিন্নাতুল হোসেন রশিদ, যাকে সবাই মিল্টন রশিদ বলেই চেনেন। গত বিশে এপ্রিল মনোনয়নপত্র জমা দিয়েছেন Birbhum এর কংগ্রেস প্রার্থী। মনোনয়নের সঙ্গে নির্বাচন কমিশনের কাছে হলফনামা আকারে হিসেব দিয়েছেন নিজের সম্পত্তির। হলফনামা অনুযায়ী দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে মিল্টন আয় করেছেন চার লক্ষ পঁচাশি হাজার একশো দশ টাকা। মনোনয়ন পেশের সময় কংগ্রেস প্রার্থীর হাতে নগদ ছিল ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, স্ত্রীর হাতে নগদ ছিল ছ লক্ষ চৌষট্টি হাজার টাকা। ব্যাংকে প্রার্থীর নামে জমা আছে পাঁচ লক্ষ ছত্রিশ হাজার ছশো ছেচল্লিশ টাকা, স্ত্রীর নামে আছে ন হাজার নশো পঁচানব্বই টাকা। ব্যাংক ব্যালেন্স ছাড়াও কংগ্রেস প্রার্থীর ফিক্সড ডিপোজিট আছে দশ লক্ষ টাকার। দম্পতির নামে আছে জীবন বীমা পলিসি। কংগ্রেস প্রার্থীর নামে আছে দুটি গাড়ি, যার বর্তমান মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রার্থীর নামে সোনা আছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা। স্ত্রীর নামে থাকা সোনার অলংকারের দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সব মিলিয়ে মিল্টন রশিদের অস্থাবর সম্পত্তির পরিমাণ আঠাশ লক্ষ তেষট্টি হাজার ছশো একুশ টাকা। তার স্ত্রীর অস্থাবর সম্পত্তি চোদ্দ লক্ষ ছত্রিশ হাজার পাঁচ টাকার। শুধু অস্থাবর সম্পত্তিই নয়, হলফনামায় স্থাবর সম্পত্তিরও হিসেব দিয়েছেন কংগ্রেস প্রার্থী। হলফনামায় জানিয়েছেন তার নামে আছে কৃষি জমি ও বাড়ি, যার বর্তমান মূল্য আট লক্ষ টাকা। অর্থাৎ স্থাবর অস্থাবর মিলিয়ে দম্পতির মোট সম্পত্তির পরিমাণ পঞ্চাশ লক্ষ নিরানব্বই হাজার ছশো ছাব্বিশ টাকা। হলফনামায় কংগ্রেস প্রার্থী জানিয়েছেন তার নামে কোনো ফৌজদারি মামলা নেই। ABP Ananda.
দু হাজার নয়ের লোকসভা ভোটে বোলপুর কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী হন। সিপিএমের রামচন্দ্র ডোমের কাছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো বিরাশি ভোটে হেরে যান। দু হাজার চোদ্দ সালের একুশে জুলাই তৃণমূলে যোগ দেন কংগ্রেসের পাঁচবারের বিধায়ক। দু হাজার উনিশে বোলপুর আসন থেকে হন সাংসদ। সেই অসিত মালকে এবারও এই আসনে প্রার্থী করেছে তৃণমূল। গ্রীষ্মের উত্তাপ উপেক্ষা করে চলছে প্রচার। গত উনিশে এপ্রিল মনোনয়নপত্র জমা দিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। মনোনয়নের সঙ্গে নির্বাচন কমিশনের কাছে হলফনামা আকারে দিয়েছেন নিজের আয় ও সম্পত্তির হিসেব। হলফনামা অনুযায়ী বাইশ তেইশ আর্থিক বছরে অসিত আয় করেছেন তেরো লক্ষ আট হাজার দুশো পঁচাশি টাকা। মনোনয়ন পেশের সময় তৃণমূল প্রার্থীর হাতে নগদ ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। ব্যাংক অ্যাকাউন্টে তৃণমূল প্রার্থীর জমা আছে উনআশি লক্ষ ষাট হাজার নশো একান্ন টাকা। ডাকঘরে বিভিন্ন প্রকল্পে অসিত মালের জমা তেরো লক্ষ পঞ্চাশ হাজার সাতশো সাতানব্বই টাকা। তৃণমূল প্রার্থীর নামে আছে দুটি গাড়ি, যেগুলির বর্তমান মূল্য একুশ লক্ষ সাতাশ হাজার ছশো সাতান্ন টাকা। প্রার্থীর সোনার চেন ও আংটির দাম এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। সব মিলিয়ে অসিত মালের অস্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি বারো লক্ষ সাতান্ন হাজার চারশো পাঁচ টাকা। হলফনামায় তৃণমূল প্রার্থী জানিয়েছেন, জমি, বাড়ি, ফ্ল্যাটের মতো তার কোনো স্থাবর সম্পত্তি নেই। তার নামে কোনো ফৌজদারি মামলাও নেই। ABP Ananda.